আগে যে লাইভের শেষে আমরা বলেছিলাম যে আজকের এই লাইভটি এই পর্যন্তই, কিন্তু না, দেখো তোমাদেরকে আমি বললাম না যে লাইভের শেষে কিছু একটা তোমাদের জন্য একটা মানে মেসেজ থাকবে, ঠিক আছে? এবার
তো ফাইনালি আমাদের এই মেসেজ,
একটু জোরে জোরে বল, কেন ফ্যান চলছে ওপরে, আওয়াজটা।
আমাদের মেসেজটা হচ্ছে যে তোমরা যদি 1000 সাবস্ক্রাইব করে দাও আমাদেরকে, তাহলে
এটা না, এটা সমাজের জন্য একটা মেসেজ আছে, যেটা দেখ কাউকে মানে এই গল্পটা হচ্ছে না কাউকে মানে মোটিভেট করবে, ঠিক আছে?
কিসের মেসেজ?
এই গল্পটা মানে এটা মানে শিক্ষা দিয়ে যাবে, ঠিক আছে? মানে জীবনে কীভাবে আর কি মানে চলতে হয়, ঠিক আছে? এটা শিক্ষা দিয়ে যাবে। তো এটা একটা মানে মেসেজ আর কি, এটা গল্প কাম মেসেজ। তো কালকে দেখো গল্পটা, ভালো লাগবে আশা করি।
কালকে রাত 8টার দিকে আসছে একটা গল্প, আয়নার মানুষ, ঠিক আছে? এটা সবাই দেখো তোমরা। আর যেটা বলছিলাম, তোমরা 1000 সাবস্ক্রাইব করে দাও, তারপর তোমাদের সবাইকে আনবো আমাদের কাছে ভয়েস দেওয়ার জন্যে। তোমাদের যাবো তো একটা গিফটও থাকবে তার সাথে, ঠিক আছে?
আর হ্যাঁ, তখন যেটা আমি বলছিলাম, 1000 সাবস্ক্রাইবের পরে আমাদের এই ইউটিউব চ্যানেলে ফিমেল ভয়েস আর্টিস্টের কিন্তু ভীষণ আর কি মানে দরকার, ঠিক আছে? আমি একা একাই আপাতত মানে ভয়েস দিচ্ছি, এরপরে এ দেবে, একে শেখাতে হবে আর কি। আমিও যে ভালো পারি তা না, কিন্তু এতে এরকম কোনোদিনও করে না, একে শেখাতে হবে। তো কোনো যদি বোন বা দিদি থাকে, আমাদের 1000 সাবস্ক্রাইব হলে তোমরা আমাদেরকে মেসেজ করো, ঠিক আছে? আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল তো না, হোয়াটসঅ্যাপের লিঙ্ক আমরা দিয়ে দেবো বা ফেসবুকে দিয়ে দেবো, ওখানে গিয়ে মেসেজ করো, আমরা দেখবো।
ইউটিউব পেজে ফলো করো। আর হ্যাঁ,
আর হ্যাঁ হ্যাঁ, এক মিনিট, আমি যখন বলেছি তোমাদের প্রত্যেকটা আমি আনবো তো আনবোই, ঠিক আছে? আর যারা প্রথমে ভয়েস দিতে চাও, তোমরা একটা ভয়েস রেকর্ড করে আমাদেরকে পাঠাবে, ঠিক আছে? আমি জানি তোমাদের ভয়েস, আমি জানি যে প্রত্যেকের ভয়েসই খুবই সুন্দর তার নিজের নিজের কাছে, ঠিক আছে?
ও যেটা বললো তোমরা সবাই পাঠাবে, ঠিক আছে? কারণ দেখো ভাই, আমাদের দুজনের ভয়েস দিয়ে তো আর কি হবে না, সবাইকে দেখো, সবাইকে সাথে থাকলে কি সবাই যাতে একটুখানি আমাদের সাপোর্টে থাকে, বুঝতে পারলে? তাড়াতাড়ি করে লাইভটা জয়েন হয়ে যাও, তাহলে আরো
আর হ্যাঁ, তুই বল,
বল বল বল, তুই কি বলছিলি বল।
আমি একটা শেয়ার করছি একটা কথা। আমি এর জন্যই এই ফিমেল আর্টিস্টের আমাদের অভাব বলেই আমি কোনো মানে মহিলার যখন এখানে গল্পের মধ্যে কোনো মহিলাকে আমি ঢুকাই না, মানে মহিলার কোনো মানে ক্যারেক্টার বা কোনো কথা আমি ঢুকাই না, আমি এড়িয়ে যাই, যাতে আমি, কেননা আমি তো মহিলার ভয়েস দিতে পারবো না, সেই কারণেই বলছি।
সেই কারণেই জন্যেই
তাই এইসব টপিকটা বাদ দিয়ে একটু অন্য অন্য টপিকে যা। এক এই মহিলা মানে ভয়েস আর্টিস্ট, ফিমেল ভয়েস আর্টিস্টের কথা না বলে অন্যদিকে যাই আমরা।
পাঁচজন যে হয়েছে, তো এদেরকে বলতে হবে না, এরা তো নতুন হয়েছে।
কেউই নতুন না, আস্তে আস্তে সবাই আমাদের পরিবার, ঠিক আছে, তাই না? তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এই লাইভে জয়েন হওয়ার জন্য। পাঁচজন আছে, তোমাদের নামটা প্লিজ লেখো, ঠিক আছে?
আর কে কে কোথা থেকে বলছে সেটা একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে?
ইয়েস, এই তো তুই অল্প অল্প শিখছিস লাইভে আসা।
তো 14 জন হয়ে আছে লাইভে। দাদাভাই দিদিভাই কোথা থেকে আছো একটুখানি লাইভ।
একটু লাইক করে দাও। আমাদের কালকে আগামীকাল একটা গল্প আসছে, আয়নার মানুষ, ঠিক আছে? দেখতে হবে কিন্তু। হ্যাঁ,
আর এই যে ভয়েসটা দিচ্ছে, এটা হচ্ছে এই ছেলেটাই ভয়েসটা দিচ্ছে, খুব ভালো ভয়েস, আমি শুনি, ঠিক আছে?
মোটেও না, চেষ্টা করছি, ঠিক আছে, চেষ্টা করছি।
চেষ্টা করছে কিন্তু ভালো ভালো হয় ভয়েসগুলো, এটুকু জানি আমি।
এবার দেখো প্রেত কথা বা মীর আফসার আলী যেমন হচ্ছে মানে Golpo RK-er Thek বা সানডে সাসপেন্স, ওদের মতো তো ভয়েস আমি করতে পারবো না অত সুন্দরভাবে, চেষ্টা করছি। এবার কি করবো বলো?
যতটুকু হচ্ছে মানে ওর দ্বারা ততটুকুই হোক। আর হ্যাঁ, 1000 সাবস্ক্রাইব তোমরা করে দাও শুধু একবার, তারপর তোমাদের সবাইকে আনবো আমাদের কাছে ভয়েস দেওয়ার জন্যে। আর যারা যারা এখন আমাদের কাছে ভয়েস দিতে চাও তারা তারা কমেন্টে জানিও যে আমরা ভয়েস দেবো, ঠিক আছে? এরকম বলো আমাদেরকে। একজন আছে লাইভে, তো একটুখানি কমেন্টটা করে দিও।
প্লিজ প্লিজ দেখো গাইস, এখন তো কিছু মনে করো না, ও যেটা বলে একটু ভুল বললো। এখন দেখো আমরা মানে যে আমাদের ঘরে একটা এসি নেই একটা, মানে আমরা মানে ফ্যান চালাই না এই গরমে, দরজা জানালা সব অফ করে আমরা ঘরে জাস্ট ঘেমে যাই, এইভাবে আমি আর কি ভিডিওটা বানাই।
হাই, এ হাই লিখেছে, হাই লিখেছে
ও আর কি জানে, একজন আর কি হাই লিখেছে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দাদা।
আফসানা মাজুর। আচ্ছা, Afsana Majur, hi, thank you thank you thank you
দাদা না দিদি, sorry, Afsana দিদি হবে তো, অসংখ্য ধন্যবাদ দিদি, একটু সরি আমি আর কি মানে বুঝতে পারিনি, ঠিক আছে, যাই হোক এটা বাদ দে।
Majur. দিদি হবে না দাদা হবে, তুই জেনে বসে আছিস।
দেখো এখন যদি তোমাদেরকে আমরা আনি, আমাদের মতো কষ্ট তোমাদেরকে আমরা দিতে চাই না, ঠিক আছে? আমরা যেই গরমের মধ্যে যেই হারে ভিডিওটা বানাই, আমরা 1000 সাবস্ক্রাইব হোক, ঠিক আছে, এসির দরকার নেই, আমরা সেরকম একটা প্রফেশনাল একটা মাইক আনি, আরও আর কি মানে আমাদের আর কি সব কিছু আমরা করি, ঠিক আছে, মানে স্টুডিওটা আপগ্রেড করি, তখন তোমরা এসো।
5, দাঁড়া গাইস, তোমরা শুধু 500 সাবস্ক্রাইব করে দাও। আরে দাঁড়া, আমি তো বলছি তোমরা 500 সাবস্ক্রাইব করে দাও, তোমাদের সবার জন্য একটা গিফট আছে, ঠিক আছে? শুধু 500 সাবস্ক্রাইব করে দাও, এবার 1000 সাবস্ক্রাইব করলে আর একটু ভালো গিফট আছে, ঠিক আছে? এটা আমার কথা রইল।
তাহলে তোমরা অবশ্যই 500 সাবস্ক্রাইব করে দিও। 500 সাবস্ক্রাইব।
সবাইকে আমরা একটা গিফট দেবো, সবাইকে, প্রত্যেক সবাইকে গিফট দেবো, যেরকম ভাই দেখো আমাদের সামর্থ্য যেরকম হোক সেরকম একটা গিফট দেবো, সবাইকে দেবো। শুধু সাবস্ক্রাইব করে দেবো Golpo RK-er Thek এই চ্যানেলটায়, আর ফেসবুক পেজের নাম একই আছে Golpo RK-er Thek, শুধু ওখানে গিয়ে ফলো করে দাও একটুখানি হালকার ওপর, ব্যাস আর কিছু বলতে চাই না আমি।
আর হচ্ছে আমাদের এক মানে রিয়েল আর কি মানে অরিজিনাল নাম
হ্যাঁ, আমার নাম হচ্ছে বিলাস আর এর নাম হচ্ছে রাকেশ।
ব্যাপারী। যাই হোক, কমেন্টে ইয়ে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে হোস্ট রাকেশ ব্যাপারী, এরপরে থাকবে রাকেশ ব্যাপারী অ্যান্ড বিলাস ঘোষ।
বিলাস, আমরা দুজন মিলে এখন এবার শুরু করবো আস্তে আস্তে।
আর আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একে আমি অনেক বলি আমার চ্যানেলে আয় ভয়েস দে, একটুখানি মানে গড়িমসি করে, ভয়েস দিতে যায় না। তাই এবার থেকে দিবি তো, কথা কিন্তু দিচ্ছি।
হ্যাঁ, এবার থেকে দেবো ভয়েস, কিন্তু জানি না কেমন হবে অতটা।
আরে ভালো না, তোমায় আমি মোটিভেট করবো, তোর ভালো হবে, কেন হবে না?
আমার ভয়েসটা জানি না গাইস কেমন হবে, কারণ আমি কোনোদিন তো এরকম করিনি তো।
যথেষ্ট ভালো তুই বলছিস, আমার থেকেও যথেষ্ট ভালো বলছিস লাইফটাতে, যথেষ্ট ভালো বলছিস।
আমার দেখো গাইস, এবার আমি তো এবার কেমন অতটা মানে আমার গলার ভয়েস ভালো না, আমি তো পারি না, বা চেষ্টা করবো আমি তোমাদের শোনানোর জন্য ভালো করে আমার।
না না, আরে আমারটা কি ভালো, আমারটা কি ভালো?
আরে তুই তো তাও বলিস, আমি তো তাও বলি না, সেটা দেখ।
কনসা আমি হচ্ছে কিশোর কুমার, এ ও সে, আমার আমি কি অরিজিৎ সিং নাকি? আমার গলার ভয়েস খুবই ভালো। আস্তে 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 সব ঠিক আছে।
এমডি, আচ্ছা এমডি দিশাদ দিল, হাই। আচ্ছা হাই, তুমি কোথাতে বলছো একটুখানি একটু বলো আমাকে,
আচ্ছা, তোমাদের হচ্ছে নামগুলো আমরা হয়তো ঠিকঠাক উচ্চারণ করতে পারছি না, তো গন্ডগোল হতে পারে, এই জন্য আমরা দুঃখিত, প্লিজ আমাদেরকে মাফ করে দিও। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং তোমরা কোথা থেকে কোথা থেকে আমাদেরকে মানে লিখছো সেটা একটু জানিয়ে দিও, তোমরা কোন জায়গা থেকে আর কি লিখছো, ঠিক আছে?
একটুখানি লাইভ জানিয়ে দিও। আচ্ছা কি
আচ্ছা, একজন থেকে লিখেছে কি কি ব্যাঙ্গালার, কি হয়েছে বাংলার, যাই হোক তোমাদেরকে একটা রোস্ট করলাম।
তোমাদেরকে একটা রোস্ট করলাম।
আচ্ছা করো ভাই, আমাদের অসুবিধা নেই, শুধু হ্যাঁ পার্সোনাল কিছু বলো না, আমাকে আর ওকে নিয়ে যা খুশি তাই বলো, আমাদের চ্যানেলকে নিয়েও বলো, কিন্তু আমাদের চ্যানেলের অডিয়েন্সদেরকে নিয়ে কিছু বলো না, ঠিক আছে? এতটুকু তোমাদের, আমাদেরকে নিয়ে যা খুশি বলো, ঠিক আছে?
Okay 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 okay, thank you thank you thank you.
তোমাদেরকে একটা রোস্ট করলাম, এটা কি ব্যাঙ্গলার, এটা কি লিখেছে, কি নাম ভাই?
কি ব্যাঙ্গলার এম 1887।
হ্যাঁ ব্যাঙ্গলার M1, আরে M1887। আচ্ছা ব্যাঙ্গলার, ওকে ওকে ভাই। আর দেখো একটা কথা বলি ভাই, কিছু মনে করো না, তুমি আমাদেরকে প্লিজ সাপোর্টটা করো, ঠিক আছে?
ওকে ভাই,
আর দেখো আমি এখানে চেষ্টা করছি তো, আজকে আমাদের জীবনে মানে প্রথম আর কি লাইভ, সেখানে আমাদের একটু অসুবিধা হবে, ঠিক আছে? তোমরা যদি আমাদেরকে সাপোর্ট না করো তাহলে আমরা কোথায় যাবো তাহলে, তাই না? আর রোস্ট করতে চাও, আমিও আগে একসময় রোস্ট করতাম, খুবই ভালো একটা মানে টপিক। পারলে তুমি এই নিয়ে একটা চ্যানেল খুলে একটা মানে রোস্ট করো।
ঠাকুরের ইচ্ছা তুমি একদিন এগিয়ে যাবে, এটাই বলার আর কি।
তো ভাই তোমার বাড়ি কোথায়? ব্যাঙ্গালোর M1 1887। ভাই ভাই
অনেক বড় আর কি নাম, ব্যাঙ্গালোর দিলে ভালো হতো, এর থেকে ভালো আমার, নাহলে বাংলার।
কি বাংলাদেশ? আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, তো তুমি বাংলাদেশ থেকে লিখছো, বাবা, I am proud. ওহ, যা আমাদের হচ্ছে মানে এই লাইফটা, সরি আমাদের লাইফটা, আমরা থাকি ভারতের পশ্চিমবাংলার কলকাতাতে, আর তোমরা দেখছো বাংলাদেশ থেকে।
proud of you,
অসংখ্য ধন্যবাদ ভাই। আর হচ্ছে কি আর বলবো, মানে কি বলবো, তুমি এত মানে ভালো ভালো আর কি করছো, অসংখ্য ধন্যবাদ।
thank you, thank you nice লেখার জন্য, thank you.
আর
আর যেটা বলছে কি,
তোমাকে আমি বলছি, তোমরা মানে তোমরা কালকে রাত 8টাতে প্লিজ এই গল্পটি দেখো। এই গল্পটা দেখো, প্রত্যেকটা ছেলে এখানে জীবনী নিয়ে গল্পটা, ঠিক আছে? তুই একটু বলে দে গল্পটা আর কি।
গল্পটা হচ্ছে প্রতিটা ছেলেকে নিয়ে, এটা মানে হচ্ছে আমি কে, এটা হচ্ছে জানার বিষয়।
আমি কে, মানে দেখো আমি একটা কথা বলি, অনেকেই বলে না আমি এটা হব, আমি এটা হতে চাই, আমি বড় হয়ে ওটা হতে চাই, আমি অমুক হতে চাই। দেখো আমরা যখন আস্তে যখন বড় হই না, তখন আমাদের না মানে ডিসিশান আমাদের মানে চেঞ্জ হয়ে যায়। তখন আর ধরো আমি ছোটোবেলাতে আমি চাইছি আমি পুলিশ হতে, আমার যখন 18 বছর হবে, অনেকে হয়, পুলিশ হবো না আমি খেলোয়াড় হবো। 18 বছর আগেই এটা হয়, বাস্তবে আমরা কিন্তু হতে পারি না। এবার সে না ছোটোবেলাকার আমরা অনেক কিছু অনেকে হতে চাই, আমরা তখনই আমরা বাস্তবটা বুঝি যখন আমরা স্কুল কলেজে পড়ার পরে আমরা যখন, তখন আমাদের জীবনটা শুরু, ঠিক আছে তো? ঠিক আছে, আমাদের জীবনটা জাস্ট শুরু। এবার আমরা যে একটা যে জায়গায় দাঁড়াবো, ঠিক আছে, আমরা অনেকেই রাস্তা খুঁজে পাই না। অনেকে দেখবে যে ঠিক রাস্তায় পৌঁছে গিয়েও সে ভুলভাল রাস্তায় চলে যায়, ঠিক আছে। আর আমাদের মতো মানে মিডল ক্লাস বলো, গরিব মানুষ দেখে না রাস্তা দেখানো না লোকের সংখ্যা খুবই কম, 100-এ তো একজন, ঠিক আছে। তো সেই নিয়েই গল্পটা আর কি। আর সেই ছেলেটা আয়নাতে জিজ্ঞেস করছে, আচ্ছা আমি কে? সে তার উত্তরটা কোথাও খুঁজে পাচ্ছে না, ঠিক আছে। আর সে মানে ভাঙা আয়নার কে প্রশ্ন করছে, আচ্ছা আমি কি এই পৃথিবীতে এসেছি কি মানে শুধু বাঁচার জন্যই? আমি কোনো কি দাগ কেটে রেখে যেতে চাই না এই পৃথিবীতে এসেছি, কী কারণে আমি এসেছি? এটাই গল্পটা, ঠিক আছে।
তো এই গল্পটা বেশি না বাড়িয়ে কালকে রাত্রে 8টার দিকে যখন আসবে একবারে তোমরা দেখে নিও, ঠিক আছে, ভালো করে, তাহলে বুঝতে পারবে তোমরা।
তো নাইস, রাইট, অবভিয়াসলি ভাই
Thank you, thank you nice লিখবার জন্য। আর রোস্ট তোমরা করো, এখানেই করো, তুমি রোস্ট করো, আমি দেখতে চাই, ঠিক আছে? আমাদেরকে নিয়ে রোস্ট করো বা তোমার চ্যানেলেও করো, ঠিক আছে? আমি দেখতে চাই।
আমরা তোমাকে সাপোর্ট করলাম, ঠিক আছে, তুমি রোস্ট করো, আমি বলছি। তো আর কি বললি,
দেখো আমরা হচ্ছে বাংলাদেশ দেশি হই বা ভারতীয়ই হই না কেন, যেই জায়গায় হই না কেন, আমরা মানুষ, সবার আগে আমরা মানুষ, ঠিক আছে? তো মানুষ মানুষের পাশে দাঁড়াবে, এটাই স্বাভাবিক। কোনো দিন পড়ো না মেয়েদের প্রেমে, শেষ হয়ে যাবে জীবনটা জ্বলে পুড়ে, একদম ঠিক। তো এটা মানে রোস্টের খুবই সুন্দর একটা মানে
আমাদের রাবের ভাই, এটা আমি একদিন বলেছিলাম এরকম, কিন্তু ভাই দেখো মেয়ে ভাই কাকে বানায়, একদম লয়াল ভালো মেয়ে তাকেই ভাই বানায়। এই ভাই দেখো, এই একটা মেয়েকে ধরলাম, তারপর খেলাম ছাড়লাম, এরকম ভাই করো না। ছেলেদের কথা বলছি, মেয়েদের কথা বলছি, কারণ মেয়েরাও তো আজকালকার দিনে এরকম হয় যে একটা ছেলেকে ধরলো, এরকম ভালোবাসলো না, ওর সাথে একটু টাইম টাইম পাস করলো, তার মধ্যে ওদের ওর টাকা ধ্বংস করলো।
টাইম পাস করছে।
কেন ভাই এইসব করার খুব দরকার আছে?
তো অত আমরা সিরিয়াস, আমরা অত বড় হয়ে যাইনি এসব নিয়ে করবো, জ্ঞান দেবো। আমাদের অত সীমিত জ্ঞান, অন্য কিছু জ্ঞান মানে বল, আর আমাদের জ্ঞান দেওয়ার মতো কেউ নেই, আমাদের থেকে বড় বড় এখানে আছে। ফোন এসছে একটা, ফোনটা কেটে দাও,
Incoming voice call from 798082.
এক সেকেন্ড গাইস, আমাদের কল চলে এসেছিলো একটুখানি, সরি সরি।
সরি সরি তার জন্য। তো আজকের এই লাইভটি এই পর্যন্তই। আর হ্যাঁ, প্লিজ সাপোর্ট করো, আর কালকে আগামীকাল দেখতে ভুলো না Golpo RK-er Thek। আর আমার গলার ভয়েস কীরকম তোমরা জানিও, এবং কোনো যদি ভুল ত্রুটি থাকে তোমরা বলো।
ওকে, আরে ওকে বলে দে,
আর বিশেষ করে এই যে কি বাংলার M1887,
তুমি যদি ভয়েস দিতে চাও
তুমি যদি ভয়েস দিতে চাও তাহলে এখানে এসো।
তাহলে আমাকে এখানে এসো না, আমার যেটা আমি বলছি ভাই, তোমাকে বলছি, তুমি যদি ভয়েস যদি দিতে চাও তাহলে আমাকে একটা মানে তোমার পার্সোনাল, মানে পার্সোনাল, হ্যাঁ পার্সোনাল, তাহলে আমায় মেসেজ করো একটুখানি ফেসবুকে গিয়ে বলছি, বিলাস ঘোষ আমি বলছি।
বিলাস ঘোষ,
Okay, thank you bro, I love you.
ঠিক আছে, পার্সোনাল, ঠিক আছে, তোমার মানে কি বলবো আর কি। দেখো একটা কথা বলি, আমরা কিন্তু কোনোদিনও বাংলাদেশ দেখিনি, ঠিক আছে? আর আমরা হচ্ছে এই দেশীয়, আমরা দুজনাই কোনোদিনও দেখিনি, তো যাওয়ার ইচ্ছা রইলো বাংলাদেশে। আর তোমরাও এসো আমাদের এখানে।
না লাস্ট আমি গেছিলাম বনগাঁয়, তাও বনগাঁ অব্দি গেছিলাম, তারপরে আর যাইনি।
আমিও গেছি বনগাঁ অবধি।
বনগাঁ অব্দি ও গেছিলো, আমিও গেছিলাম, কিন্তু তারপরে আর যাইনি।
আর দেখো যেহেতু আমরা যে কলকাতায় থাকি, আর আমি অতটা মানে গ্রামগঞ্জে আমি ঘুরিনি। আর বনগাঁয় মানে বনগাঁয় আমি লাস্ট আমার
বাট আমাদের ইন্টারেস্ট আছে আমাদের গ্রামে যাওয়ার।
10 বছর আগে আমি গেছি, তখন অনেকটাই ছোটো ছিলাম। আর আমাদের ইন্টারেস্ট আছে গ্রামে যাওয়ার, আর গ্রাম আমাদের খুবই ভালো লাগে।
গাইস ভাই তোমাকে বলছি, আমাদের খুব গ্রামে যাওয়ার ইন্টারেস্ট আছে, কিন্তু আমরা যেতে পারছি না, এখানে শহরে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি কোথা থেকে বলছো? মানে বাংলাদেশের কোথা থেকে বলছো?
ঢাকা,
মানে ঢাকার নামটা কিন্তু আমি শুনেছি, ঢাকা ছাড়া আর কিছু জানি না।
লাস্ট ঢাকায় শুনছি আমি,
ঢাকায় আমিও শুনেছি, মানে ঢাকা নাকি বাংলাদেশের রাজধানী। ঠিক আছে।
হবে হয়তো, আমি অত জানি না। ভাই তুমি একটু বলে দিও কোথা থেকে তুমি দেখছো, ঠিক আছে?
হুম। আর দেখো একটা কথা বলি, তুমি যে বলছো না যে রোস্টটা যদি তুমি ঠিকঠাকভাবে করতে পারো না, দেখো আমি কাউকে গালি দিলাম বা কাউকে একটা পার্সোনালভাবে একটা আমি অ্যাটাক করলাম, সেটা কিন্তু রোস্ট নয়। গালি না দিয়ে তাকে সম্মান জানিয়েও কিন্তু রোস্ট করা যায়, সেটা একটা আর্ট। ঠিক আছে, আমিও করতাম এক সময়। তো আর কি বলবো,
ফাইনালি গাইস একজন চলে এসেছে আমাদের লাইভে। ভাই তুমি কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানিও আমাকে,
সবাই লাইক দিয়ে দাও না প্লিজ।
একটু লাইকটা করে দিও।
তো আজকের এই লাইভটি এই পর্যন্তই,
আমাদের লাইভটা নতুন তো, তার জন্য একটু অসুবিধা হচ্ছে তোমাদের।
আজকের লাইভটা এই পর্যন্ত বলে দাও।
আজকে লাইভটা একটু আমরা একটু থাকবো না, আমরা একটু বাইরে বেরাবো, একটু দরকার আছে আমাদের পার্সোনাল। তো গাইস আজকের লাইভটা এই পর্যন্ত, আবার কালকে দেখা হবে। কালকে দেখা হতে পারে নাও হতে পারে, কিন্তু তার পরের দিন অবশ্যই দেখা হবে, ঠিক আছে?
কোথায় দেখা হবে না মানে, দেখা হবে না মানে দেখা হবে কালকে রাত 8টার দিকে গল্প মার্কেট থেকে।
ও সরি সরি সরি, কালকে রাত 8টার দিকে দেখা হবে Golpo RK-er Thek, ঠিক আছে? নতুন একটা এপিসোড আসছে, তোমাদেরকে বলতে ভুলে গেছিলাম।
হ্যাঁ, ওখানেই দেখা হবে।
ওখানে আসবে, গল্পটা ভালো করে,
আর যদি সাবস্ক্রাইব না করছো তাহলে কি হবে?
তাহলে কিন্তু অবস্থা খারাপ, ঠিক আছে? ওকে গাইস, অনেক মজা হলো, অনেক মজা হলো, অনেক আনন্দ হলো।
অবস্থা এদের না আমাদের খারাপ।
চলো টাটা, গুড নাইট।
ঠিক আছে।
ও বলছে good night, okay tata bye.